এ পোলাপানে এনতে শর্ত দেখতেছিস না আমি জায়গা তৈরি করতেছি ডিগবাজি দেওয়ার জন্য। বলো বারা জায়েদ খান ডিগবাজি দিয়ে যে কারো ঘরের মধ্যে ঢুকি যেতে পারে,
এই ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব। Be careful.
তাহলে এই teddy কেন পারবে না? আমি চিন্তা করেছি ডিগবাজি দিয়ে যে কারো ঘরের মধ্যে ঢুকি চলে যাব। দেখা গেলো এমন একটা ঘরে গেলাম, সেই বাড়ি মনে করতে সুন্দরী একটা মহিলা গোসল করতেছে, কি একটা রোমান্টিক সিন হবে বুঝতে পারিস? আর যদি দেখা যায় সে সুন্দরী মেয়ের জামাই বাড়ি বসে বসে পিপার পড়তেছে, আহা হা, তাহলে সবাই কিছু ফুল টুল নিয়ে আমার কব্বরে এসে দিয়ে যায়। কারণ হচ্ছে কি, ওই জামার সামনে যদি আমি যাই পড়ি, ও যে আমাকে বাঁচায় রাখবিনি এটা আমি ভালো করেই জানি। আর দুয়া পড়ারও আমি মনে হয় চান্স পাবো না। বলো বারা, তোমরা যারা মায়েরা রয়েছো বি কেয়ারফুল। আমি মনে করো ডিগবাজি আমি দেবই, ওই ঘরের জানলা দরজা যা আছে সব আটকায় রাখিও। আর শোনো, যে কথায় আছে না, নো রিস্ক নো গেইন, মানে তুমি যদি ওই রিস্ক না নাও তাহলে জীবনে কিছু করতে পারবা না, রিস্ক তোমাকে নিতেই হবে। ঠিক এজন্যই তোমাদেরকে বলি, হে যুবক, তোমরা সাহসী হও। এ দুই একটা ফাল দিয়ে দুই একটা ঘরে যাবা, সমস্যা কি? বলো বারা চল, ওই জামাই যদি মারতে আসে ধাম করে পা জোড়ায় ধরে বলবো আল্লাহর কিরি আমার ভুল হয়ে গেছে, আমি ফাল দিয়ে উঠতে গেছি বিল্ডিংই, জানলার ভিতর দিয়ে চলে আইছি এই জায়গা, আমার কোনো ফিলি মাফ করে দেন। তখন দেখবেন তার যদি দয়ার শরীর হয় তাহলে বেশি কিছু করবে না, ওই হাত পা ভেঙে ছেড়ে দেবে, আপনি ভিক্ষে করেও খাতে পারবেন। এ চূড়া কে দিল মেরা গাড়িয়া চলি টন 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 টন, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে। দূর বাড়া, এই এক দুই লাইন গান গায়ে কি কাউরে কনভিন্স করা যায়? ইরাম হলে তো গান গাওয়া বাদ দিয়ে দিতে হবে। এমন সময় এসে গান ভুলে গেলে কিরামটা লাগে বলেন তো।